যারা আমাদেরকে বললেন যে গণতন্ত্রের দাবিতে আন্দোলন হচ্ছে, বৈষম্য দূর করার জন্য আন্দোলন হচ্ছে, এই আন্দোলন আমাদেরকে একটি সুষম সমাজ ব্যবস্থা দেবে যেখানে আইনের শাসন, মেধার শাসন, যোগ্যতার শাসন আসবে, এখানে এমন মানুষের আমাদেরকে শাসন করতে এলেন যারা কিনা তাদের নিজ নিজ ক্ষেত্রে অসাধারণ খ্যাতিসম্পন্ন। এসব বলার পরে যখন তারা মানুষের বাড়িতে ঢুকে জুতা জামা নিয়ে বেরিয়ে আসেন, বাটার দোকানের মধ্যে ঢুকে সেটা জুতা, অনেক জুতা নিয়ে আবার ইন্টারনেটে দিয়ে দেন যে কিছু জুতা বেশি এনেছে বিক্রি করছি। এবং আমরা শেষ যেটা দেখলাম যে একটা গাড়ির কাচের মধ্যে দিয়ে টাকা নেওয়া হচ্ছে, বলা হচ্ছে বড় ভাই তো আরও বলেছিল এবং বড় ভাইকে নাকি মহিলা বলছেন যে আরও দিয়েছেন, এবং তারপরে যে আমার আপু বা আমার মেয়ের সমান যাই বলেন, ওদেরকে ভাই বলা যাবে না, কন্যা বলা যাবে, আমি তো জানি না, কিন্তু এখন এসে আড়াই ঘন্টা ধরে সে যেটা বলছে, এই কথাটা দশ মাস আগে বললে, নয় মাস আগে বললে তো ভালো হতো। উমামার কথায় কতগুলি সত্য উঠে এসেছে, কিন্তু পাশাপাশি উমামার কথা এটাও উঠে এসেছে যে সে নিজে তো এটা এনেবলার। তারা যে একটা চমৎকার শব্দ চালু করেছে না, যে আপনি যদি তখন চুপ করেও থাকেন তাহলে আপনি এনেবলার। ষোলো বছর আপনি চুপ করেছিলেন কেন? এগারো মাস চুপ করেছিল তো, তো সে নিজেই তো এটার এনেবলার। তো যেসব যুক্তি তারা আমাদেরকে শিখিয়েছেন গত এগারো মাসে, সেই যুক্তিগুলি সবগুলি তাদের হাতে আমি বলবো যে ধর্ষিত হয়েছে। তারা বিসিএস এর চাকরি কোটা এটা নিয়ে এত আন্দোলন করেছে, এই আন্দোলনের সাথে জড়িত কেউ কি বিসিএস হচ্ছে এটা?
বিসিএস হয়েছিল, হ্যাঁ।
দুই হচ্ছে যে এরা কি নতুন ভাবে বিসিএস রেগুলারাইজ করার জন্য কোনো আন্দোলন করেছেন যে প্রতি বছর বিসিএস হতে হবে, চলেন আমরা সরকারি কর্ম কমিশন ঘেরাও করে বলি যে প্রতি বছর বিসিএস হতে হবে, বিসিএস এর রেজাল্ট দুই বছরের মধ্যে দিতে হবে, বিসিএস এ মেধার ভিত্তিতে কোনো কোটা তুলে দিয়ে সব মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে, এগুলো কিচ্ছু চায় নাই তারা।
না।
ঘুরছে বিভিন্ন জায়গাতে, তারা সরকারি কর্মকর্তা হয়ে যে সুবিধাটা তারা পাবেন বলে ভেবেছিলেন, এখন তারা নিজেরাই সরকার হয়ে এই সুবিধাগুলিকে নিয়ন্ত্রণের জায়গায় যাওয়ার চেষ্টা করছেন। এই জায়গাতে আপনি যে প্রশ্নটা করেছেন, আমরা যারা সাধারণ জনগণ, আমাদের কাছে মনে হয়েছে যে আমরা কোনো কোনো জায়গাতে তাদের যেই কথা এবং তাদের কাজ সেখানে মিল খুঁজে পাচ্ছি না। শুধু যে মিল খুঁজে পাচ্ছি না তাই না, তারা পুরনো রাজনীতির বহু জিনিস নিজেরা গ্রহণ করেছেন। আগের রাজনীতি ট্যাগিং করতো, তারাও ট্যাগিং করেন। আগের রাজনীতি নতুন দল বলে দিয়েছে সংস্কারের বিশেষ বিশেষ শর্ত পালিত না হলে তারা জুলাই সনদেও সাইন করবে না। যে জুলাই সনদটা তাদের জন্যই তৈরি করা হচ্ছে, তারা এটা দাবি করেছেন। অন্য রাজনৈতিক দল কিন্তু এটা দাবি করে নাই ওইভাবে। জুলাই সনদের জন্য সবচেয়ে বেশি কথাবার্তা বলেছেন যারা, তারা এখন বলছেন যে এই সংস্কারের এইটা এটা না হলে আমরা জুলাই সনদেও সাইন করব না। তার মানে দেখেন, কয়েকটা সংস্কারজনিত দাবি জুলাই সনদের চাইতেও গুরুত্বপূর্ণ তাদের কাছে। তার মানে তাদের বর্তমানের চাহিদা বা বর্তমানের যে রাজনীতি, সেই রাজনীতি জুলাইয়ের সনদের চেয়ে বা জুলাইয়ের চেতনা বা জুলাইয়ের যে যা কিছু বলেন তার চাইতে বড় হয়ে এখন তাদের কাছে দেখা দিয়েছে।